আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে vorifast। এটি একটি দুইশো এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে voriconazole। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এখন আসুন যে vorifast এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে মারাত্মক ছত্রাক ও ফাঙ্গাল ইনফেকশনেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। বিভিন্ন প্রকার চর্মরোগে যেমন দাঁত বা দাউদ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, একজিমা রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অ্যালার্জিজনিত সমস্যাতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত vorifast এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে vorifast এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে দুইশো এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন রাতে একবার ভরা পেটে খেতে হবে, আর ওষুধটিকে সাত থেকে চোদ্দ দিন খেতে হবে। আর vorifast এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দৃষ্টি পরিবর্তন হতে পারে, ফুসকুড়ি হতে পারে, হ্যালুসিনেশন হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, দ্রুত হার্ট রেট হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে vorifast এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যাবে না। আর vorifast এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দুইশো এমজির প্রতি পিস vorifast ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র একশো দশ টাকা। তো বন্ধুরা, যারা ছত্রাক বা ফাঙ্গাল ইনফেকশনের কারণে বিভিন্ন রোগে ভুগছেন, যেমন বিশেষ করে দাঁত বা দাউদ বা একজিমা বা বিভিন্ন প্রকার চর্মরোগ, বিভিন্ন ওষুধ খাওয়ার পরেও ভালো রেজাল্ট পাচ্ছেন না, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে vorifast এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।